একবার এই মাঠটা দেখেন। ধরেন দু বিশ্বকাপের খেলা চলছে, পর্তুগাল বনাম আর্জেন্টিনা, টান টান উত্তেজনায় ম্যাচ চলছে। আর্জেন্টিনা দুই গোল, পর্তুগাল দুই গোল, দুইটা করে গোল করেছেন মেসি এবং রোনালদো। ম্যাচের উননব্বইতম মিনিট চলে। এই মুহূর্তে রোনালদোর পায়ে বল, সে এগিয়ে যাচ্ছে গোল পোস্টের দিকে। হঠাৎ এক বুলেট শটে এমি মার্টিনেসকে ফাঁকি দিয়ে বল পাঠিয়ে দিল জালে। আপনি আনন্দে আত্মহারা। রোনালদো তার বিখ্যাত সুই সেলিব্রেশন করতে যাচ্ছে, সাথে সাথে আপনিও একই কাজ করলেন। আনন্দের সাগরে ভেসে দুই হাত দুই দিকে প্রসারিত করে বললেন সুই। এরপর আর আপনার কিছু মনে নেই। হুট করে যখন আবার চোখ মেললেন, তাকিয়ে দেখলেন আপনার দেখা হয়ে গেল পেলে maradona র সাথে। আপনি তাদের দিকে তাকিয়ে অবাক হয়ে আছেন, তারা আপনার দিকে তাকিয়ে মিটমিট করে হাসছে। এর মধ্যে হাতে একটা চুরুট নিয়ে maradona জিজ্ঞেস করল, কিরে তুই এখানে কিভাবে আসলি? আপনি হুট করে নিজের অতীতে ফিরে যাবেন, অনেক কষ্টে সবকিছুই মনে করবেন, তারপর বলবেন সুই। পেলে তার হাতের কফির মগটা রেখে আপনার দিকে তাকাবে আবার, এরপর একটা হাসি দিয়ে আপনাকে আরও কয়েকজনের দিকে তাকাতে বলবে। আপনি তাকিয়ে দেখবেন, আরে এ কি, এরা সবই তো দেখে আমার পরিচিত। পেলে বুঝতে পারবেন, তারপর আপনাকে বলবেন এরাও সেদিন তোমার সাথে সুই করেছিল, এরপর থেকে তারাও এখানে চলে আসছে। উপরের ঘটনাটা নিছক বিনোদনের জন্য হলেও ঠিক এরকমই ঘটনা ঘটতে পারে আপনার সাথে যদি আপনি এই মাঠে খেলা দেখতে যান আর একটু অসাবধান হয়ে যান। এই মাঠটি হলো সেভিয়ার মাঠ রেমন সানচেজ। সেভিয়ার যে অফিসিয়াল facebook পেজ আছে, সেই পেজের অ্যাডমিনের খবর যারা রাখেন তারা জানেন এই লোক একটা পিওর সার্ভিস। কি কি ইমেজ যে পোস্ট করে তা বলার বাইরে। এই যেমন ধরেন ব্যালন ডিওরের যে নমিনি তালিকা দেওয়া হয়েছিল, সেদিন রদ্রিগোকে সেই লিস্টে না দেখে অনেকেই অবাক হয়েছিলেন। তবে সেভিয়ার অ্যাডমিন কি করেছিল জানেন? সে একটা জার্সির ঝুলন্ত ছবি দিয়ে বলেছিল, হতাশ, সেভিয়ার অ্যাডমিন ত্রিশ জনের শর্টলিস্টেও নেই, পুরাই হতাশ। এই হইল অ্যাডমিনের কাজ। আর যেই পেজের অ্যাডমিন এমন, তাদের মাঠটা যদি একটু এরকম না হয় তাহলে হবে কিভাবে? মাঠের এই ছবিটার দিকে ভালো করে তাকিয়ে দেখেন না, কি একটা অবস্থা রে ভাই। আমার মতো যাদের হাইট ফোবিয়া আছে, যাদের উচ্চতা ভীতি আছে, তারা এই মাঠের এই সিটে বসলেই তো ইয়ে কাঁধে উঠে যাবার কথা। কি এর খেলা দেখবো আর কিসের কি, নিজের জান নিয়ে সহি সালামতে ফিরে আসাটাই তো হয়ে যাবে আসল চ্যালেঞ্জ। এই স্টেডিয়ামের সর্বমোট আসন সংখ্যা বিয়াল্লিশ হাজার সাতশো চোদ্দটি। এটা স্পেনের নবম বৃহৎ মাঠ, যা প্রতিষ্ঠা করা হয়েছিল সেভিয়ার একসময়ের সভাপতি রোমন সানচেজের নামে। অবশ্য এই স্টেডিয়ামের জায়গাটাও দিয়েছিলেন এই লোক নিজেই। এই মাঠে উনিশশো ছিয়াশি সালের স্টেউয়া বুকুরেতি এবং বার্সেলোনার মধ্যে ইউরোপিয়ান কাপ ফাইনাল, যা বর্তমান চ্যাম্পিয়ন্স লিগ হিসেবে পরিচিত, সেই খেলা অনুষ্ঠিত হয়েছিল। শুধু তাই নয়, উনিশশো বিরাশি সালের বিশ্বকাপে পশ্চিম জার্মানি ও ফ্রান্সের মধ্যে সেমিফাইনাল খেলা হয়েছিল এই মাঠেই। এছাড়াও এটি দু হাজার বাইশ সালে ই ফ্র্যাঙ্কফুর্ট এবং রেঞ্জার্সের মধ্যকার ইউরোপা লিগের ফাইনালের ভেন্যু ছিল। প্রিয় দর্শক, এবার আপনারাই বলেন, এই মাঠের এই জায়গায় বসে যদি আপনাদের একটি খেলা দেখার সুযোগ করে দেয়া হয় তাহলে কি আপনি রাজি আছেন?